আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। মহাপদে
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকিরি বান্দা, প্রাণে বড়িয়া ডাক, এই রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গোনা করব না। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দাও দেহি আর মাঝে, এলাহ দাও দেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে কাজীর চর নূরে মদিনা মাস্টার বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতিকল্পে সমাজবাসী ও যুব সমাজের উদ্যোগে আজকে একটি ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই পবিত্র জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমরা তো প্রতিদিনই এক এক দিন এক একটা জায়গায় আলোচনা করতে যাই। কিছু কিছু জায়গা দেখলে মনে হয় যেন কিয়ামত খুব নিকটে। কি কিয়ামত খুবই কাছে।
কারণ এই কথাটা বলার মানে হলো, যখন পৃথিবীতে ইসলাম এসেছিল তখন ইসলাম গরিব ছিল। কি ছিল?
গরিব।
তোমার সাউন্ডটা আগে ঠিক ছিল, এখন ঠিক নাই। ইসলাম, এই বাচ্চাগুলোকে যাইয়া দুই একজন যাই একটু থামাই দিয়ে আসেন তো, সবগুলো এগুলোকে এখানে রাইখা লাভ নাই। সম্মানিত উপস্থিতি, আপনারা আমার কথাগুলো একটু মন দিয়ে শোনার চেষ্টা করবেন আশা করি। পৃথিবীতে যখন ইসলাম এসেছিল পৃথিবীর অবস্থা ভালো ছিল না, ইসলাম তখন গরিব ছিল। এই জন্য ইসলাম যখন পরিপূর্ণতা পেয়েছে তখন পৃথিবীও মানুষ সোনালী দিন পেয়েছিল, ঠিক না বলেন? আপনারা কি কথা বলতে পারেন না? পারেন? কোন খেয়ালে আসছেন এখানে? এ তো মাহফিলে তো সবাই আসছেন, কিন্তু একটা উদ্দেশ্য তো আছে, চিন্তা আছে না? কথা বলে না। কোন চিন্তা নিয়ে আসছেন বলতে পারবেন? কোরআনের বাণী শোনা, আল্লাহর জিকির, সবকিছু মিলাইয়েই আল্লাহর স্মরণে, ঠিক কিনা? তা আল্লাহর স্মরণ কি আপনার অন্তর করবে নাকি আপনার দেহ করবে?
অন্তর।
অন্তর করবে। তো আপনার অন্তর তো মনে হয়, আপনার দেহ মনে হয় এখানে আছে, আপনার অন্তর তো মনে হয় চারপাশে বিচরণ করতেছে, মন তো মনে হয় এখানে নাই। নামাজ মসজিদে এসে নামাজ পড়লেই কিন্তু আপনি নামাজি না, মাহফিলে এসে বসলেই কিন্তু আপনি জান্নাতের বাগানের মেহমান হতে পারবেন না। আপনি বসতে পারবেন, মেহমান হিসাবে আপনি স্বীকৃতি পাবেন, কিন্তু পরিপূর্ণতা পাবেন না। পরিপূর্ণতা পাবেন না এই জন্য, কারণ মানুষের আসল সত্তা হলো তার আত্মা। মানুষের আসল সত্তা কি?
আত্মা।
মানুষের আসল সত্তা হলো তার আত্মা। আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord. আত্মাটা আল্লাহর অর্ডার, জাস্ট নির্দেশ। আলমে আরোহা ফার্স্ট টেন্স, এই আপনার আমার মাঝে আছে প্রেজেন্ট টেন্স, একদিন আপনাকে ছেড়ে চলে যাবে, সেটা হলো ফিউচার টেন্স। কথা বলেন, তাহলে কি বুঝতে পারলেন? একদিন ছিল না, আজকে আছে, আরেকদিন যেদিন ছিল না সেদিন আপনি আমি ছিলাম না, আজকে আছে, আপনি আমি আছি, কিন্তু আরেকদিন থাকবে না, সেদিনও আপনি আমি আপনার আমার নামের পূর্বে একটা শব্দ যুক্ত হবে, সেটা হলো মরহুম।
থাকবো না। আছি, থাকবো না।
কি শব্দ?
মরহুম।
মরহুম শব্দটা যুক্ত হবে, ঠিক কিনা বলেন?
মরহুমকে মানুষকে মরে গেলে বলে না বেঁচে থাকতে বলে?
মরে গেলে।
মরে গেলে বলে। তো মরে গেলে আপনার দেহের কোনো পাওয়ার আসেনি?
নাই।
আছে? নাই। তখন পাওয়ার কোনটা কাজে লাগবে? আত্মাটা। কোনটা?
আত্মা।
কোনটা? দেহের কোনো কাজ নাই। এটা কি হয়ে যাবে? ড্যামেজ হয়ে যাবে। এটা দিয়ে আপনার কোনো ফায়দা হবে না।
হবে না,
আপনার শুরু হয়ে যাবে রুহের খেলা। কিসের খেলা?
রুহের খেলা।
এই পৃথিবীতে যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। জিকির is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। আল্লাহ কোরআনে বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন আল্লাহ কি বলেছেন?
সুবহানাল্লাহ।
তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। তাহলে মূলত আমরা কেউ বলে মাহফিলে আসছি, মানে যে যে উদ্দেশ্য নিয়ে আসি, মূলত এটা একটা জিকিরের জলসা। মূলত এটা কি?
জিকিরের জলসা।
জিকিরের জলসা। জিকির করলে লাভ না লস? লাভ। কেমন লাভ জানেননি? জানেন না। আপনারা হয়তো যদিও জানেন যারা এসছেন, আপনারা কিন্তু আপনাদের যারা আছে আশপাশে ডানে বামে, আপনারা তাদেরকে জানাতে পারেন নাই। আপনারা কি জানেন এখনকার যে বাবা মা, এরা ম্যাক্সিমামই কি বলবো, এখনকার যে ছেলেরা আপনাদের এলাকার, আমাদের এলাকার ছেলেদের অবস্থা ভালো না। আমাদের আশপাশের ছেলেরা মনে হয় যে বেঈমান কাফেরদের সংস্কৃতিকে সে কন্টিনিউ লালন করছে, ধারণ করছে, এটাকে এক্সারসাইজ করতেছে, রিহার্সাল করতেছে। আপনাদের এলাকার ছেলেরা কেমন আমি জানি না, তবে একটা কথা জানি, পৃথিবীতে কয়েক হাজারের মধ্যে দু চারটা বাবা মা পাওয়া যাবে আল্লাহ রাসূলের সাচ্চা আশিক প্রেমিক, আর ম্যাক্সিমামই পথভ্রষ্ট, পৃথিবীর লোভ লালসা নিয়ে ব্যস্ত। কে নিয়ে ব্যস্ত? আপনাদের এইটুকু জায়গা, আমি কত দূর থেকে আসছি, ওরে বাপরে বাপ, আপনাদের এইটুকু জায়গা ফিল আপ করার মতো মানুষ নাই। এটার জন্য দায়ী কে জানেন? এটার জন্য দায়ী হলেন আপনারা বাবা মা যারা, তারা। মেয়ে যদি হয় মনে করেন যে আল্লাহর গজব নেমে আসছে, আর ছেলে যদি হয় মনে হয় যে আকাশ থেকে তারা নেমে আসছে। কথা বলেন না কেন? নাকি ভুল বললাম? এই কথাটা কেন বলছি, এটার কারণ আছে। আপনি মনে করেন আপনার মেয়ে হয়েছে, সমাজে আপনার জন্য বোঝা এসেছে, কিন্তু আসলে সত্যিকার অর্থে কোরআন হাদিস ঘেঁটে দেখতে পারলাম, আল্লাহ যখন খুশি হয় তখন মানুষকে তিনটি নিয়ামত দেয়। কয়টি? একটা হলো কোনো বাবা মার কোল জুড়ে পাঠিয়ে দেয় কন্যা সন্তান। সুবহানাল্লাহ বলেন না?
আল্লাহ যদি আরো বেশি খুশি হয় তাহলে কি করে? পৃথিবীতে দেয় বৃষ্টি। আপনার সামনে যদি বেশি বৃষ্টি আসে আপনি বলেন যে আল্লাহরে আসমান তো ছিদ্র হয়ে গেছে। কয় কি কয় না? আরো জোরে বলেন। এরকম বলেন আমাদের মধ্যে মানুষ।
জি।
কিন্তু এই কথাটা একবারও ভাবে না যে বৃষ্টিটা কন্টিনিউ কেন আসছে, আমার তো ফসল নষ্ট হচ্ছে, আমার এই ক্ষতি হচ্ছে ওই ক্ষতি হচ্ছে বৃষ্টির কারণে, কিন্তু বৃষ্টিটা কেন আসছে সেটা তো আপনি তালাশ করেন নাই। তার কারণ আপনি তালাশ করবেন না, কারণ আপনি তো পাগল হয়েছেন পৃথিবীর প্রেমে। আপনার করার কথা আল্লাহর জিকির, আপনি করতেছেন দুনিয়ার জিকির। আপনি যে ধোকার মধ্যে আছেন এটা জানেননি। কোরআন শরীফে সূরা আলে ইমরান 185 নম্বর আয়াত, শেষ অংশে আল্লাহ বলেছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এখন এই অন্যায় ধোকার মধ্যে পড়ে আছেন কার জন্য? এই সন্তানের ভবিষ্যতের জন্য না? আমার কথা বলে না, কার জন্য? আমি কি ওয়াজ করতেছি আপনারা এটা বুঝেন না? বুঝেন তো কথা বলেন, ভাল লাগে না আমার কথা?
জি।
হ্যাঁ লাগবে।
জি।
কখন ভাল লাগবে জানেন? যখন আপনি হৃদয় থেকে আলোচনাগুলো শুনবেন। আপনি যখন মনে করবেন এটা জাস্ট ফর্মালিটি, তাহলে আপনার কাছে কিছুই ভালো লাগবে না। এটা কেন, এর চেয়ে ভালো কোয়ালিটি, এর চেয়ে বিউটিফুল প্লেস বা স্টেজ যদি আপনাকে দেওয়া হয় তখন আপনার কাছে ভালো লাগবে না, কারণ আপনার হৃদয়টা সেই দিকে মনোনিবেশ করেনি। ঠিক কিনা বলেন? আপনাকে বুঝে নিতে হবে। আমি যেটা বুঝাইতে চাই আপনাদেরকে একটু বোঝার চেষ্টা করেন। ঘুমান্ত 365 রাতের মধ্যে বাকি 364টাই ঘুমাইতে পারবেন। আজকের একটা রাত্রের কিছু অংশ একটু আলোচনা শোনেন, আমি কি বলি একটু বুঝেন। এই দুনিয়ার জীবনে পৃথিবীর হায়াত এটা কি ধোকা? কি ধোকা বলেছে কে?
ধোকা?
আল্লাহ। এখন এই ধোকার মধ্যে থেকে আপনি আমি আপনার আমার পাওয়ার ক্ষমতাকে আমরা কাজে লাগিয়ে আমরা কি করতে চাই? অনেক প্রাচুর্যের মানে কি বলবো, এক মহাসমুদ্রে আমরা বসবাস করতে চাই। চাই কি চাই না? কথা বলেন, চাই না? কার জন্য? আপনি চলে গেলে এগুলো কে খাবে? সন্তানেরা খাবে। কে? আল্লাহ রাব্বুল আলামিন কি বলে কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। ধন সম্পদ সন্তান সন্ততি আপনার কিচ্ছু কাজে লাগবে না। তো কার জন্য করছেন? একটু কি খাটেন, একটু কি বিবেক খাটান? কার জন্য করতেছেন? আপনি কি জানেন ওপারটা কত ভয়ঙ্কর হবে? এখনকার মানুষ দিন দিন কিন্তু বড় বড় বিল্ডিং বানাচ্ছে ইট পাথর দিয়ে, আর বিল্ডিং বানানোর পরে মানুষের হৃদয়গুলো মনে হয় যেন ইট পাথরের মতো কঠিন কঠোর শক্ত হয়ে যাচ্ছে।
কথা বলে না কেন? না ভুল বললাম? আপনি রাস্তায় বিপদে পড়েন, দেখবেন রিক্সা চালক দৌড়ে চলে আসবে, ভ্যান চালক দৌড়ে চলে আসবে আপনাকে হেল্প করার জন্য। কিন্তু একজন প্রাইভেট গাড়ির মালিক কিন্তু সে আপনার দিকে ফিরেও তাকাবে না। এটা বাস্তবতা কিনা? এটা বাস্তব কথা কিনা বলেন? তো এই বাস্তবতার মুখে দাঁড়িয়ে আপনি তো কি করবেন? আপনাকে তো আসল জীবনের কথা ভাবতে হবে। আপনারা জানেন কিনা জানি না, ইতিপূর্বে শুনেছেন কিনা জানি না, মানুষের অর্থ যত বাড়ছে মানুষের চরিত্র তত নষ্ট হচ্ছে। মানুষের টাকার পরিধি, টাকার পাওয়ার যত বাড়ছে মানুষের মন মানসিকতা তত নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণে আমি প্রায় সময় বলি, the rich are not always happy. ধনীরা সব সময় সুখী নয়, ধনীরা অল টাইম হ্যাপি নয়। কিন্তু আপনি যদি তার উল্টো দিকে যান, গরিবদের বেলায় যদি আমি একটু তাকাই, the poor are born to suffer. গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি কোনটা নেবেন? The man is poor but characterless, the man is rich but characterless, the man is poor but honest. আপনি কোনটা নেবেন? চরিত্রহীন ধনী লোক নেবেন না সৎ গরিব মানুষ নেবেন? কোনটা? কেন বলতেছি আপনি বুঝেন না তো, বোঝার চেষ্টা করেন না, কারণ এই আলোচনা বুঝতে ফেললেই সমস্যা, আপনি আর রং পথে হাঁটতে পারবেন না। আপনি যতদিন পর্যন্ত বলতে পারবেন আরে ইমাম সাহেব আজকে কি ওয়াজ করছে মনে নাই রে, এ মনে নাই বললেই কিন্তু আপনি বেঁচে যাবেন। আর যদি বুঝে ফেলেন তাইলে কিন্তু আপনার সবকিছু কি হয়ে যাবে, একটা নির্দিষ্ট একটা সীমারেখার মধ্যে চলে আসবে। আর আপনি যখন বুঝবেন যে আমি বলবেন যখন আমি বুঝি না, তখন কিন্তু আপনি কি করতে পারবেন? উন্মুক্তভাবে বিচরণ করতে পারবেন, ঠিক না ঠিক? আমি কেন বললাম আপনাদেরকে, লোকটা ধনী কিন্তু চরিত্রহীন, আরেকটা লোক গরিব কিন্তু চরিত্রবান, সৎ। আপনি কোনটা নেবেন?
চরিত্রবান, সৎ।
সৎ চরিত্রবান। এখনকার যুগের ছেলেরা কি সৎ চরিত্রবান না অসৎ চরিত্রবান? কেন হলো এটা? এটা কেন হলো জানেন? একটা বাবা মা সন্তান জন্ম দেওয়ার পরে তাকে তিনটা জায়গা সমান করে দিতে হবে। কয়টা জায়গা? একটা হলো তার পারিবারিক শিক্ষা, কি? একটা হলো তার পারিবারিক শিক্ষা, আরেকটা হলো তার সামাজিক শিক্ষা, আরেকটা হলো যে যখন শিক্ষা জীবনে ঢুকবে, ধীরে ধীরে পথ চলতে শিখবে, তখন তার যে সঙ্গী, তার ফ্রেন্ড সার্কেলটা কেমন, সেদিকে বাবাকে নজর রাখতে হবে, মাকে নজর রাখতে হবে।
এখনকার বাবা মা, আমি আগেই বলছি, সেই খবর রাখে না। এখনকার বাবা মা কম্পিটিশন করে, আমার বাবাকে, ছেলেকে একটা বড় বাড়ি দিয়ে যাব, মেয়েকে একটা বড় বাড়ি দিয়ে যাব, টাকার পাহাড় করে দিয়ে যাব। এটা কিন্তু একটা বাবার জন্য ক্রেডিট নয়। একটা বাবার জন্য ক্রেডিট হলো তার সন্তানকে সৎ এবং নিষ্ঠার সাথে তাকে বেড়ে তোলার জন্য উৎসাহিত করে তাকে সুশিক্ষা শিক্ষিত করে দেওয়া যাওয়া। এখনকার কয়টা বাবা মার মধ্যে সেই শিক্ষা আছে? বলো হুজুর, সুশিক্ষা বলতে, সৎ শিক্ষা বলতে আপনি কোনটা বোঝাচ্ছেন? এই কারণে আপনাদের মাহফিলে এসে দেখে আমি কি আলোচনা করব নাকি আবার ওখান থেকে চলে যাব চিন্তা করতে করতে তারপরে আসছি। আপনার বাচ্চাটা এই যে মোবাইলের